মনে করেছিল যে যদি কাশ্মীরে এরকম একটা ঘটনা ঘটিয়ে দেওয়ার পর, যেটা বাইশে এপ্রিল এত ন্যাক্কারজনক একটা ঘটনা, ছাব্বিশ জনকে মেরে দেওয়া, হয়তো ভারত চুপ হয়ে যাবে, ভারত ভয় পেয়ে যাবে এবং কাশ্মীরে পর্যটন বন্ধ হয়ে গিয়ে কাশ্মীরি যে সমস্ত লোকজনদের মাথা মানে ব্রেন ওয়াশ করে ব্রেনটাকে নষ্ট করে যেভাবে তারা এতদিন সেখানে জঙ্গি প্রশিক্ষণ দেওয়াতো, যে জঙ্গি প্রশিক্ষণের ছবি আমরা দেখেছি অধিকৃত পাক অধিকৃত কাশ্মীরের, তারা কাশ্মীরে সেই জিনিসটা করবে এবং ভারতের ভেতরে ভেতরে এরা ঢুকে পড়বে। কিন্তু আমি এইটা বলবো যে অনেক এই ধরনের ঘটনা আমরা দেখেছি, কেন্দ্রীয় সরকার এর আগেও অনেক কঠিন স্টেপ নিয়েছে, কিন্তু এত বড় একটা মানে যুদ্ধর মহড়া বা যুদ্ধের প্রস্তুতি দেওয়া দিয়ে রাখা, এটা আমরা আগে দেখতে পাইনি। আমি মনে করি দেশের নিরাপত্তার জন্য যে কোনো কিছু ডিসিশান সেটা কেন্দ্রীয় সরকার নিতে পারে, কারণ দেশ সবার আগে, দেশের ওপরে কেউ নেই। দেশের মানুষ যাতে নিরাপদে থাকে এইটা ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট কন্ডিশান যে কোনো একটা সরকারের কাছে। কোন সরকার মানে কোন দল সরকার চালাচ্ছে, তারা ভালো কি খারাপ, তাদের কি ডিসিশান, মানে ধরুন যেগুলো পার্লামেন্টেরিয়ান ডিসিশান বা তাদের রাজনৈতিক ডিসিশান কি, আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু সেগুলো ভালো খারাপ রয়েছে, সেগুলো নিয়ে অবকাশ রয়েছে। কিন্তু একটা কথা, দেশের নিরাপত্তার জন্য আমি মনে করি যেটা করা হচ্ছে ভালো হচ্ছে। কিন্তু পাশাপাশি আমি এইটাও বলবো যে মক ড্রিল করে জনগণকে শুধু দেখানোর জন্য যেন কেন্দ্রীয় সরকার না করে, কারণ দেখুন আলোচনা এবং সমালোচনা দুটোই হওয়া উচিত। পুলওয়ামা ঘটনার পর দু হাজার উনিশ সালে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, আদৌ কি হয়েছিল আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার মানুষের কাছে বলেনি। আদৌ যদি পাকিস্তানকে তখন বিশাল বড় ভয় পাইয়ে দেওয়া হয়েছিল, তারপরেও পাকিস্তান লাগাতার বর্ডারে অনেক ঘটনা ঘটিয়ে গেছে, তারপরেও আমাদের জওয়ানরা মারা পড়েছে। এবং এই যে ঘটনা, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে যে কোনো একটা ঘটনা, যেমন বাংলায় একটা প্রবাদ রয়েছে, চোর পাড়ালে বুদ্ধি বাড়ে। এই নিরাপত্তা, যে প্রাণগুলো চলে গেল সেই প্রাণগুলো আর ফেরত আসবে না। এই নিরাপত্তা ব্যবস্থা যখন আমরা জানি যে কাশ্মীর অস্থির, কাশ্মীরে অনেক গণ্ডগোল রয়েছে এবং যেখানে এত বেশি পর্যটক সারা দেশ থেকে ঘুরতে যাচ্ছে, সেখানে কেন নিরাপত্তা ব্যবস্থা এত ঢিলে ঢালা, কেন সেখানে প্রপার নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি? আপনি জেনে অবাক হয়ে যাবেন, আজকে আমরা এগুলো দেখছি, বৈশরণ থেকে একটা জ্যাকেট পরে সন্দেহভাজন ব্যক্তি, সে কালকে বা আজকে সে সে মানে অ্যারেস্ট হয়েছে। আমি আমার বক্তব্য, যেখানে হাফ কিলোমিটার অন্তর অন্তর সেনা, এনআইএ দাঁড়িয়ে রয়েছে, জম্মু কাশ্মীর পুলিশ, সেখানে এখনও সন্দেহভাজন ব্যক্তিরা ঢোকে কি করে? আর এই মুসা আর কি সব নাম আমি ভুলে গেছি, মানে এই মুসা আর কি মশা কি সব আছে, যাই হোক, এরা যারা মারলো, এত বড় যদি ইন্টেলিজেন্সের ক্ষমতা, তারা দেশে যুদ্ধের মকড্রিল করছে, এই লোকগুলোকে ধরা গেল না কেন এখনো পর্যন্ত? যাদেরকে ভারতীয় সেনাবাহিনী চেজ করেছে বা মেরেছে, তাদের সঙ্গে কিন্তু সেনাবাহিনী বলছে তাদের সঙ্গে এই সন্ত্রাসবাদীদের যোগ রয়েছে, কিন্তু তারা সেই বাইশ তারিখে সন্ত্রাস ঘটায়নি। যারা সন্ত্রাস ঘটিয়েছে তারা ভারতীয় সেনাবাহিনীর মতে তারা এখনও পাকিস্তান পালাতে পারেনি, তাই চিরুনি তল্লাশি চলছে। যদি নাই পালাতে পারে, আজকে বাইশ তারিখ থেকে এই মাসের আজকে আমরা ছ তারিখে দাঁড়িয়ে আছি, মানে এইদিকে আট দিন, প্রায় পনেরো দিন হয়ে গেল। পনেরো দিনে এখনও সন্দেহভাজন বা যারা মেরেছিল তাদের একজনকেও ভারতীয় সেনাবাহিনী ধরতে পারল না, জম্মু কাশ্মীর পুলিশ ধরতে পারল না। মক ড্রিল হোক, কিন্তু জনগণকে এটা দেখানোর জন্য নয় তো। কেন্দ্রীয় সরকারের দেখনদারিটা কিন্তু অনেক, এটা আমি বলবো। এই মোদি সরকারের আমলে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আসল সারবত্তাটা কি? এর সারবত্তাটা ছাব্বিশের ভোট নয় তো? এই প্রশ্ন আমার মনে রয়েছে। দেশ সবার আগে, দেশের নিরাপত্তা সবার আগে, কিন্তু তা সত্ত্বেও কোথাও যেন গিয়ে একটা মনে হয় যে রাজনীতির খেলা দেশের নিরাপত্তারও ওপর দিয়ে চলে। যদি পুলওয়ামা ঘটনার ওপরে আপনারা দেখেছিলেন দু হাজার উনিশে বিজেপির কি সুইং সারা দেশে, এবং লোকসভা ভোটেও এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট দখল করেছিল, এবং প্রধানমন্ত্রী তিনি নিজে প্রচারে এসেছিলেন এবং পুলওয়ামা ঘটনার তিনি বলেছিলেন, কড়া নিন্দা করেছিলেন। এবারও আমরা দেখতে পেলাম কাশ্মীরের ঘটনা নিয়ে তিনি বিহারে সভা করলেন, বললেন, আরও বিভিন্ন জায়গায় বলেছেন, মন কি বাতে বলেছেন, বিভিন্ন সরকারি অনুষ্ঠানে তিনি বলেছেন, সরকারি ওয়েবসাইটে সেগুলো দেখানো হয়েছে, প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখানো হয়েছে, আপনাদের চ্যানেলও দেখিয়েছে। কিন্তু আমি এটা বলতে চাই, দেশের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শুধুমাত্র এটা দেখনদারির জন্য করছেন না মানুষের নিরাপত্তার জন্য করছেন? মানুষের নিরাপত্তা কিন্তু আপনার কাছে সবার আগে হওয়া উচিত। আপনি আপনাকে যে পছন্দ করে আপনি তারও প্রধানমন্ত্রী, আপনাকে যে পছন্দ করে না আপনি তারও প্রধানমন্ত্রী, আপনি বিরোধী দলেরও প্রধানমন্ত্রী, আপনি আমারও প্রধানমন্ত্রী, আপনি যে লোকটি খেতে পাচ্ছে না তারও প্রধানমন্ত্রী। সুতরাং এই একশো চল্লিশ কোটি জনগণ আপনার দিকে কিন্তু তাকিয়ে আছে। এখানে কিন্তু আপনি কোনো দলনেতা নন, এখানে আপনি দেশের প্রথম ব্যক্তি, রাষ্ট্রপতির পরে আপনি দেশের প্রথম ব্যক্তি যিনি সমস্ত ডিসিশন নিতে পারেন, যিনি দেশের যে কোনো সিকিউরিটির ব্যাপারে যিনি শেষ কথা বলতে পারেন। আপনার দিকে আমরা তাকিয়ে আছি। আমরা নিরাপদ নই, আমরা দেশবাসী, আমরা নিরাপদ নই। আমাদেরকে নিরাপদে রাখার দায়িত্ব কিন্তু আপনার, আপনার সরকারের, আপনার দলের নয়। এটুকু আমি আপনাকে বলবো, আপনার সরকার যেন নিরাপদ রাখে। মক ড্রিল করুন, আপনারা যুদ্ধ করুন, আপনারা দরকার হলে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিন, কিন্তু আমার দেশের সাধারণ নাগরিক ভবিষ্যতে যেন কোনো জঙ্গি গোষ্ঠীর দ্বারা আক্রান্ত না হয়। দেশের মধ্যেও যদি জঙ্গিরা থাকে তাদেরকে দমন করুন। পাকিস্তান প্রীতি যাদের আছে শুধু জেলে নয়, দরকার হলে তাদের গুলি করুন। আমি এটা বলতে চাই, কিসের পাকিস্তান প্রীতি? যে একদম গুলি করুন। আর আর একটা কথা, পাকিস্তান যতবার অ্যাটাক করেছে, ভারতের মধ্যে ঢুকছে, এইগুলো করছে, আমি জানি না, ভারত সৌজন্য দেখিয়েছে, অনেক কিছু করেছে, সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, সেনাবাহিনীর অনেক অপশান রয়েছে। গোপন পথে গিয়ে জঙ্গি বানানোর কারিগর ওই লস্করি তৈবা আর কী সব আছে, হিজবুল মুজাহিদিন টুজাহিদিন, এগুলোকে।